কাউকে বলার মতো ভাষা হয়তো আমার নাই। তবে একটা কথা কি, যে আমি এ পর্যন্ত আমার জীবনের লাইফটারে এমনভাবে সেট করতে চাইছিলাম যে সব কিছু হারিয়ে গেল। ভবিষ্যতে চাইছি একটা, হয়ে গেছে আর একটা। জীবনটা তো আমি এইভাবে চাইছিলাম না। আমি চাইছিলাম তো আরও সুন্দর হইব, আরও পরিবেশ তারে সুন্দর করে আমি তুলব। আসলে কি, মানুষ যেটা চায় হয়তো সেটা পায় না। আমি হয়তো যেটা চাইছি সেটা হয়তো পাই নাই। আমার জীবনে হয়তো অনেক কিছুই আমি হারিয়ে ফেলেছি। আমার দিনগুলো আর হয়তো ফিরে আসবো না। তবে আমার কথাগুলো পৃথিবীতে যতদিন বাইসা আছি ততদিন আমার মানে এটার সাথে যুদ্ধ করে চলে যেতে হইব। জীবনে টাকা পয়সা উপার্জন কম করে নেই, অনেক করছি। পরিবারের পিছে ভাঙছি, নিজের পিছে ভাঙছি, বা আরো অন্যান্য আদার সাইডে কিছু লোকজন আছে তাদের সাথে চলাফেরা করছি, বন্ধু বান্ধবের সাথে চলা করছি। কিন্তু বিনিময়ে কি পাইছি? আজকে আমি শূন্য খালি হাত পাইছি, আর কিচ্ছু পাইনি। না পাশে আছে কোনো বন্ধু, না পাশে আছে কোনো আত্মীয় স্বজন, না পাশে আছে কোনো আপনজন। আজকে হয়তো তাদের জন্য আমি অনেক কিছুই করেছি, কিন্তু আমি তো বিনিময়ে পাইছি কি? শূন্য পকেট। আমার তো এরকম হওয়ার কথা ছিল না। আমার তো হওয়ার কথা ছিল আরো সুন্দর, সামনে আরো অনেক কিছু করবো, ভবিষ্যৎটাকে সুন্দর করুম, সেগুলো তো আমি পাই নাই। না পাওয়ার কারণটা আজকে আমি এই জায়গায় দাঁড়িয়ে আসছি। আমি তো চাইছিলাম না যে আমার জীবনটা এইভাবে হোক, আরো সুন্দর হোক, সফলতার মুখ দেখি সামনে, হয় নাই। মানুষ, আমি যার সাথে চলাফেরা করছি, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আমার সাথে ধোঁকাবাজি করে নাই, আপনজনেরাই আমার সাথে ধোঁকাবাজি করছে, ঠকাইছে আমারে, নিঃস্ব করছে আমারে। আজকে হয়তো আমার বলার ভাষা নাই, আর এগুলো বইলা কয়াও কোনো লাভ নাই, যার কারণে আমি আজকে এই অবস্থায়। আপনারা হয়তো জানবেন, আমাকে দেখবেন এইটুকুই।
আমার তার উপকার আসতে পারবেন না, আসার তো দরকারও নাই। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।